সবার প্রথম ভাগ্য কে পরীক্ষা করবে?
শাশুড়ি মা।
বলো তুমি কি নিতে চাও?
আমি গোটা চিকেন।
গোটা চিকেন। তাহলে দেখাও তোমার হাতের পাওয়ার।
দেখা।
তুমি পেয়ে গেছো মোমো।
মোমো, ইয়ে এক প্লেট মোমো।
শাশুড়ি মা পেয়ে গেছে মোমো। এইবার হাতের কামাল কে দেখাবে?
নীলি।
নীলি চলে এসো। তাহলে নীলি বলো তুমি কি নিতে চাও?
হ্যাঁ
অবশ্যই ওই গোটা চিকেনের দিকে চোখ।
গোটা চিকেন। তাহলে দেখাও তোমার হাতের কামাল।
হ্যাঁ।
আটা লাগাও, লাগাও আটা।
গোটা চিকেন, গোটা চিকেনের বদলে আটা লাগা।
কলকাতায় অনেক কথা।
এইবার কে আসবে?
এবার কে? রিম্পা।
রিম্পা চলে এসো।
চলে রিম্পা,
তাহলে রিম্পার পালা, তাই তো? রিম্পা তাহলে দেখাও তোমার হাতের কামাল।
দেখাও।
তুমি পেয়ে গেছো স্পেশাল চাউমিন।
চাউমিন। বাবা, লোভ লাগছে।
তাহলে এইবার কে আসবে?
বৌমা।
বৌমা চলে এসো।
হ্যাঁ
তাহলে Arpita র পালা, বলো তুমি কি নিতে চাও?
হ্যাঁ, আমি গোটা চিকেন নেব।
গোটা চিকেন।
ইয়েস।
তাহলে দেখাও তোমার হাতের জোর।
ও এখানে আটা।
তুমি পেয়েছো, না না ললিপপ পেয়েছে।
ইয়েস ইয়েস, আমার ফেভারিট ললিপপ। ও এবার কে?
আচ্ছা এইবার তাহলে কে আসবে?
শাশুড়ি মা আবার।
শাশুড়ি মা চলে এসো। তাহলে কে? শাশুড়ি মা, মানে পুরনো চাল।
শাশুড়ি মা।
বলো তুমি কি নিতে চাও?
হ্যাঁ,
গোটা চিকেন একদম।
গোটা চিকেন। তাহলে দেখাও তোমার হাতের জোর।
আটা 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 আটা।
আটা, আটা লাগাও, লাগাও, আটা লাগাও, আটা লাগাও।
ও
এইবার কে?
এবার নীলি।
নীলি চলে এসো। তাহলে নীলির পালা।
হ্যাঁ,
নীলি তুমি কি নেবে?
ওই গোটা চিকেন।
তাহলে দেখাও তোমার হাতের জোর।
আটা মেখেছে। আগের বার
তুমি যা চর মারলে পুরো একদম কি বলে পৃথিবী কেঁপে গেল।
এবার দুটাই দেবো। কপাল না, কপালটা বাকি ছিল, অল্পই দিলাম।
এইবার তাহলে কে?
এবার রিম্পা।
রিম্পা চলে এসো। তাহলে রিম্পা, তাই তো?
হ্যাঁ,
তাহলে রিম্পা দেখাও তোমার হাতের জোর।
ফাঁকা।
ফাঁকা ফাঁকা। আজকে তাহলে এই চিকেন কে পাবে, কার ভাগ্যে আছে?
এবার তো বৌমা নেবে।
শাশুড়ি মা পাবে।
আচ্ছা এবার কে? Arpita চলে এসো।
হ্যাঁ,
Arpita কে?
আমি।
এবার Arpita তাহলে দেখাও তোমার হাতের জোর।
হ্যাঁ, এটা রেখে নি।
হ্যাঁ দেখাও। আটা লাগাও, আটা।
বেশি লোভ করতে গেছিলাম।
অত সহজ নয়, ঠিক আছে? যতটা সহজ মনে করছো অতটা সহজ নয়।
বুদ্ধি লাগালে বিরিয়ানি আর এগরোল পেতাম।
এইবার কে?
এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। দেখি আজকে এই চিকেন তান্দুরি কে নেয়, কার ভাগ্যে আছে।
হ্যাঁ দেখি।
তাহলে কে? শাশুড়ি মা।
পুরোনো চাল।
শাশুড়ি মা তুমি কি নেবে?
আমি ওই গোটা চিকেন।
আচ্ছা দেখাও তাহলে তোমার হাতের কামাল।
ওহো,
এ, ফাঁকা।
ফাঁকা ফাঁকা।
ও,
আচ্ছা এইবার তাহলে কে?
এবার লিলি।
নীলি চলে এসো। তাহলে নীলির পালা।
হ্যাঁ
নীলি তুমি কি নিতে চাও?
ওই গোটা চিকেন।
গোটা চিকেনের উপরেই সবার নজর।
হ্যাঁ, গোটা চিকেনের জন্য দুবার আটা মেখেছে।
তাহলে দেখাও তোমার হাতের কামাল, হাতের জোর দেখাও। তুমি পেয়ে যাচ্ছ স্পেশাল চিকেন তান্দুরি।
বাবা,
চিকেন তান্দুরি তোমার।
দুবার আটা মেখে এবার চিকেনটাই পেয়ে গেল।
নীলি কি ভাগ্য পায়া হ্যায়।